দেবী পার্বতী মহাদেবকে এমন এক তিন লোকের মধ্যে সবচেয়ে মঙ্গলময় কবচ মন্ত্র শোনাবার জন্য অনুরোধ করলেন যে মন্ত্র নিত্য শ্রবণে বা পাঠে বা এই মন্ত্রের দ্বারা কবচ নির্মাণ করে ধারণের দ্বারা ভক্ত সর্বপ্রকার জাগতিক সুখ সম্পদ ও ঐশ্বর্য প্রাপ্ত করতে পারে সেই ব্যক্তি এক মন্ত্রমুগ্ধকর ব্যক্তিত্বের অধিকারী হতে পারে এবং সে সর্বপ্রকার রোগ শোক শত্রু ও সমস্যার থেকে মুক্তি লাভ করতে পারে তখন মহাদেব দেবী পার্বতীকে দশ মহাবিদ্যার অন্যতম মা ভুবনেশ্বরী দেবীর কবচ মন্ত্র শ্রবণ করতে বললেন যেই ব্যক্তি এই কবচ মন্ত্র শুক্রবার দিন শ্রবণ করে বা শরীরে এই কবজ ধারণ করে মা লক্ষ্মী সেই ভক্তের গৃহে স্থায়ী রূপে বসবাস করেন পুরাণ অনুযায়ী এই কবচ মন্ত্রের দ্বারা সাধনা করেই যক্ষকুবের ধনেশ্বর হয়েছিলেন ইন্দ্রাদিসহ সকল দেবতাগণ এই কবচ ধারণ করে সর্বপ্রকারের সিদ্ধি প্রাপ্ত করেন যে কোনো ব্যক্তি এই কবজ ধারণ করে এক বৎসর যাবৎ নিত্য মা ভুবনেশ্বরী দেবীর পূজা করলে দারিদ্রতা চিরতরে বিদায় নেয় প্রভূত সম্পদের মালিক হতে পারে তিনি সে ত্রৈলক্য বিজয়ী হতে পারে এই ভিডিওর শেষে মা ভুবনেশ্বরী দেবীর মূল মন্ত্র দেওয়া আছে এই মন্ত্র নিত্য শুদ্ধ বস্ত্রে শুদ্ধাসনে বসে স্ফটিক বা ক্রিস্টাল বা পদ্মবীজের বীজের মালায় একশো বার করে জপ করলে মনস্কামনা দ্রুত পূরণ হয় এই কবচ সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আসুন এখন আমরা এই পবিত্র ও মহাশক্তিশালী এই কবচ মন্ত্র শ্রবণ করি একসাথে প্রিয় দর্শক বন্ধু এই কবচ মন্ত্র পাঠের পূর্বে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে মনে করিয়ে দিতে চাইব যে এই কবচ মন্ত্রের এক নম্বর থেকে চার নম্বর শ্লোক পর্যন্ত বিনিয়োগ মন্ত্র আছে পাঁচ নম্বর শ্লোক থেকে বাইশ নম্বর শ্লোক পর্যন্ত মূল কবচ মন্ত্র আছে আর তেইশ নম্বর থেকে তিরিশ নম্বর শ্লোক পর্যন্ত ফলশ্রুতি আছে অর্থাৎ আপনারা কিন্তু যখন প্রথমবার এই কবচ পাঠ শুরু করবেন তখন এক থেকে তিরিশ পর্যন্ত পুরোটাই করবেন কিন্তু তারপর থেকে যখন নিত্য পাঠ শুরু করবেন তখন পুরো কবচ পাঠ না করলেও চলবে খালি যে মূল কবচ মন্ত্র অর্থাৎ পাঁচ নম্বর শ্লোক থেকে বাইশ নম্বর শ্লোক পর্যন্ত এইটুকু করলেই হবে ওম শ্রী গণেশ নম দেবাচ দেবেশ ভুবনেশ্বর্যা প্রকাশি শ্রোত্যাধিগতা সর্বা শ্রোতমিচ্ছা সাম্প্রতম त्रैलोक्यमङ्गलं नाम कवचं यत्पुरोदितं कथयश्यो महादेवो मम प्रीतिकरं परम् ईश्वरुवाचो श्रीनुपार्वती वक्ष्यामि सावधानावधारय त्रैलोक्यमङ्गलं नाम कवचं मन्त्रविग्रहं सिद्धे विद्यामयं देवी सर्वैश्वर्यो समन्नितं पठनाद्धारुणान्मर्त्यौ त्रैलोक्यैश्वर्यवान् भवेत् ॐ अस्सौ श्रीभुवनेश्वरि त्रिलोकवचो शिवऋषिः विराट्छन्दाः जगद्ध्यार्ति देवता भुवनेश्वरि धर्मार्थकाममोक्षार्ति जपे विनियगाः ह्रीं बीजं मे शिरपातु भुवनेशीललाटकं वैं पातु दक्षिनेत्रं मे ह्रीं पातु वामलोचनं श्रीं पातु दक्षकर्णम् मे त्रिवर्णात्मा महेश्वरी वामकर्णं सदा पातु वैङ्घ्राणं पातु मे सदा ह्रीं पातु बदनं देवी वैङ् पातु रशनां मम वाकपूटा च त्रिवर्णात्मा कण्ठं पातु परात्मिका श्रीं स्कन्धौ पातु नियतं ह्रीं भुजौ पातु शर्वदा क्लीं करौ त्रिपुटा पातु त्रिपुरैश्वर्यदायिनी ओम पातु हृदय रिम मे मध्य दिशा पातु पात देशम मे बीजो प्रदापिष्ठम पातु सर्व शंकरी रिम पातु पात देशम मे नमो भगवती कटिम माहेश्वरी सदा यानु शंखिनीनुयुग्वक अन्नपूर्णा सदा पातु स् पात पद्दय सप्तशाक्षरापूर्णिबपू तारम मया राम शोरशरना तत परम शीरस्ताशर्वदा पाद विश्वत्मका परा तारम दुर्गे युगमरक्षिणी शाहेती दशक्षरा जय दुर्गा घनश्यामा पा पूर्वत मुदा माया बीजादिका चयषा दशर्ना चतपरा उत्तप्तो कंचनाभाषा जय दुर्गा तारम वृंदुम दुर्गा वै नम अष्टात्मका परा शंखचक्रोधनुर्बानो धरा मं दक्षिणेवतु महिषोमर्दी स्वाहा वोशुवर्णत्मका परा ऋत्याम सर्वदा पातु महिषाशूरनाशिनी माया पद्मावती स्वाहा सप्तर्णात्मा परात्मिका पद्मवूती पद्मसंस्था पश्चिमेमं सदावतु पाशाङ्कुशो पुटामायो मायो स्वाहा हि परमेश्वरी त्रयोदशार्नातारा अद्या अश्शारूरानलेवतु सरस्वतीपञ्चस्वरे नित्यक्लिन्ने मदद्रवे स्वाहासक्षरा विद्या उत्तरे मं सदावध तारम मयाच कवचम खे रक्षितेत्सतम बधू हूं हु। शेम ह्रीं फट्म महाविद्यादशर्नाखिल प्रदा तूरी तष्टा पाया क्षीबकोने सदाचम ओं क्ली सतत मूर्देशे तत बु बिन्द्वंता भैरवी बाला भूमौ च मां सदावतु फलश्रुति इति ते कथितं पुण्यं त्रैलक्यमङ्गलं परं सारात्सारोतरं पुण्यं महाविद्वौघो विग्रहम् अश्वपि पठनात् सद्य कुबेरोऽपि धनेश्वर इन्द्रद्याः सकलादेवा धारणात् पठनाद्यताः सर्वसिद्धीश्वराः सन्त শৈশর্জমু পুষ্পঞ্জল দ্বার মূল নকৃৎ পঠে সগর কীতায়ূজায় ফলমা প্রীতিমত্রী কমলা নিশ্চলা গৃহে বাণী চবশেব ব্রে সত্যি সত্যি নশ ধারী পুণ্যামঙ্গলাভিদ কবচম্পর মাম পুণ্যম সোপি পুণ্য বতাম্বর সর্বৈশ্বর্য ইউত ভূতপা তৈলক্য বিজয়ী ভবে পুরুষো দক্ষিণে বাহৌ নারী বাম ভুজে তথা বহু পুত্রবতী ভূতপা বন্ধা পি লবতে সুতম ব্রহ্মস্ত্রোদী শস্ত্রাণি নৈব কৃন্তি তম জনম এত কবচম জ্ঞাতা জপেদ্ভুবনেশ্বরী দারিদ্রম পরম প্রাপো শোচিরা মৃত্যুপ্নী রুদ্রিয়া তন্ত্রে দেী সংবাদৈলোকম না ভুবনেশরি কবচম সম্পূর্ণ ভুবনেশ্বরীদেবীর্মূলমন্ত্রী শ্রী ক্লী ভুবনেশ নম ক্লী ভুবনেশ্বর জয়ী নম হ্রী শ্রী ক্লী ভুবনেশ্বর জৈ ন জয় ভুবনেশ্বরী জয় মুবনেশ্বরী জয় মুবনেশ্বরী